তোমার জীবনে এমন এক সময় আসবে যখন চারপাশে খালি অন্ধকার দেখবে তুমি, ব্যর্থতায় দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবে তুমি, বিষণ্ণতা, দুঃখ, কষ্ট এসে ভর করবে তোমার ওপর, নিজেকে অনেক অনেক একা লাগবে তোমার তখন। আমাদের প্রত্যেকের জীবনেই এমন অনেক অন্ধকার মুহূর্ত আসে যখন আমরা সবাই দিশেহারা হয়ে যাই, কোনো কুলকিনারা খুঁজে পাই না তখন। কিন্তু মনে রাখো সোলজার, অন্ধকারের পরেই কিন্তু আলো আসে, রাত পোহালেই ভোর হয় সোলজার। তোমার জীবনে যেই হতাশা, দুঃখ, কষ্ট আছে সেগুলো থেকে তোমার সফলতার জন্ম হবে। এই পৃথিবীতে যতগুলো সফলতার গল্প আছে প্রত্যেকটা গল্পের পিছনে আছে ব্যর্থতার লম্বা ইতিহাস। হাজার হাজার বার ব্যর্থ হয়ে মানুষজন একবার সফল হতে পারে। তাই ব্যর্থতা মানে হেরে যাওয়া নয় সোলজার, ব্যর্থতা মানে নতুন এক শুরু, ব্যর্থতা মানে নতুন এক শিক্ষা। জীবনে ব্যর্থতা আসার আসুক, তুমি তোমার লক্ষ্যে অটুট থাকো, আরও বেশি চেষ্টা চালিয়ে যাও তুমি সোলজার। দেখবে একদিন এই ব্যর্থতাই তোমাকে সফলতার জোয়ারে ভাসাবে। তাই ব্যর্থতায় মনোবল হারিও না, সাফল্য আসবেই।